Good evening everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম।
এই যে মুড়ি, এখানে মুড়ি নিয়ে নিয়েছি, ধনে পাতা, চানাচুর, পেঁয়াজ, লঙ্কা সব কিছু কেটে দিয়েছি।
স্পেশাল মুড়ি মাখা, আর তার সাথে ওরে বাবা কতগুলো চা করছে,
চা লাগবে এতগুলো।
এক কাটুয়া। আজকে কিন্তু সারাটা দিনে কোনো রোদের দেখা পাওয়া যায়নি, আর আজকে তোমাদের সাথে সকালবেলা থেকে কোনো কিছু শেয়ার করতেও পারিনি। তো এই হচ্ছে বিকেলবেলা ও বাড়িতেই ছিল, তো এই যে মুড়ি নিয়ে আসলো, মুড়ি নিয়ে এসে ধনে পাতা কেটে দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছে, তার সাথে চানাচুরও নিয়ে এসেছে। ঠান্ডার দিনগুলোতে কিন্তু সকালবেলা আর এই বিকেলবেলা বা সন্ধ্যাবেলা চা খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। তো ওইদিকে চা বানিয়ে নিয়েছে, আর কতগুলো চা বানিয়েছে দেখো, একটা লিকুইড দুধের প্যাকেট নিয়ে এসে এক হ্যান্ডেল হাতা চা বানিয়ে নিয়েছে। আর দেখো এদিকে চা ঢালতে গিয়ে আমার একদম প্লেন শিটটার কি অবস্থা করে দিল। আর এই সন্ধ্যাবেলা এখন আমরা বসে বসে চা খাবো আর হচ্ছে টিভি দেখব, কারণ বাইরে খুব ঠান্ডা পড়ছে। নিয়েছো, আমি তো লোভ সামলাতে পারছি না, এরকম মুড়ি মাখা অনেকদিন পর। আর তার সাথে এক কাপ করে চা,
এক কাপ না, এক গ্লাস।
এক গ্লাস করে চা। এতগুলো করে চা এক টাইমে কেউ খেয়েছো কোনো দিন? আমরা দেখো এতগুলো চা এক টাইমেই খেয়ে নিচ্ছি। যেহেতু বানিয়েছে চাটা তো নষ্ট কেন করব, আর হচ্ছে বাইরে যেহেতু ঠান্ডা পড়ছে তো ঠান্ডা লাগছে, আর গরম গরম চা খেলে পরে ঠান্ডাটাও একটু কম লাগে। Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে বুধবার। তো কালকে জুইয়ের নাম লেখানোর জন্য, ডাক্তারের কাছে নাম লেখানোর জন্য ফোন করেছিলাম, কিন্তু বলেছে আজকে সকাল 8টার দিকে ফোন করতে। 8টা এখন বাজে 8:30, তো 8টার দিকে ফোন করলাম। ফোন করে জুইয়ের নামটা লিখিয়ে নিলাম। আর বড় ডাক্তার দেখানোর আগে তো নাম লেখাতে হয়, কারণ খুব ভিড় পড়ে। কোচবিহারে ডাক্তার দেখাতে যাব আজকে। হচ্ছে অনেকের কাছে খোঁজ নিয়ে দেখলাম ডাক্তার অরিন্দম বুথ নামে একটা ডাক্তার আছে, ওই ডাক্তারটা নাকি খুব ভালো, শিশুদের ডাক্তার। তো জুইয়ের পাপা বললো যে 10টার দিকে বের হব, ওখানে নাকি পৌঁছাতে পৌঁছাতে মানে 11:43-এ নাকি ওখানে পৌঁছাতেই লাগবে। আজকে আবার যে পরিমাণে শীত পড়ছে দেখতে পাচ্ছ কি পরিমাণে শীত, সবে মশারি থেকে বের হলাম, কারণ আমি বের হলে বাচ্চাও বের হয়। তো এই যে সবে বের হলাম। এখন মুখ টুক তো সকালবেলায় ধুয়ে নিয়েছি, কারণ খুব সকালবেলা একবার উঠেছিলাম, উঠে তখনই ব্রাশ করে নিয়েছি, ব্রাশ করে আবার মশারির ভিতরে ঢুকেছিলাম, কারণ বাচ্চা উঠে বের হয় বলে। তো এখন কাজকর্মগুলো সেরে নেব, সেরে জুসোনাকে খাবার বানায় খাওয়াই হয়, তারপরে আমরা রওনা দিয়ে দেবো ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। আর আজকে কোচবিহারের ডাক্তার দেখায় দেখি কতটা টেস্ট করতে দেয় কি না, আর ভ্যাকসিনগুলো নিতে হবে। ভ্যাকসিন তো নিতেই হবে, কারণ প্রত্যেক বছর এরকম হয়, এবছর ভ্যাকসিন নিতে হবে। আরও ছোটোবেলায় নেওয়া উচিত ছিল।
কিন্তু তখন
ওকে বললাম তাড়াতাড়ি করে আমাকে বাসনের গামলাটা বের করে দাও, বাসনপত্রগুলো মাজা ধোয়া করে একদম জুই সোনাকে খাবার বানায় খাওয়ায়, তারপরে রেডি হওয়া শুরু করি। আর দেখো মোবাইলটা হচ্ছে এখানে রেখে দিচ্ছিলাম, বারবার পড়ে যাচ্ছিলো, স্ট্যান্ডটা ভেঙে গিয়ে অনেকটাই অসুবিধা হয়ে গিয়েছে। তো ওই যে কলের পাড়ে নিয়ে গেল গামলাটা।
তো আমাকে বাসনগুলো বের করে দিল, আর আমি এখন বাসনগুলো টুক করে মেজে নিই, মেজে নিয়ে এই জুসোনা ডালিয়ে খাবে না?
ডালিয়া খাওয়ানোটা কিন্তু খুবই ভালো, তবে আমাদের বাজারে ভালো ডালিয়া পাওয়া যায় না, তো এর জন্য এখান থেকে নিয়ে আসি না। আর বাবা ওই যেখানে কাজ করে সেখান থেকে আসার সময় ফালাকাটা বা মাথা ভাঙাও ভালো ডালিয়া পাওয়া যায়, তো সেখান থেকে নিয়ে আসে। সেদিন যে ডায়েট চার্ট করে দিয়েছিল সেখানে কিন্তু লিখে দিয়েছে এই 10টা 11টার সময় ডালিয়া বা খিচুড়ি খাওয়াতে ডালিয়া খাওয়াটা কিন্তু ভালো। তো এই জন্য জুসোনাকে ডালিয়াটাই খাওয়াই, আর খিচুড়ির থেকে বেশি ও ডালিয়াটা খেতে পছন্দ করে। ডালিয়া দিলে ওকে যতটুকু দিব ততটুকুই ও শেষ করে দেয়, বিশেষ করে 1 চামচ করে যদি ঘি দেওয়া হয় তার সাথে। তো যাই হোক, এদিকে বাসনপত্র মাজা ধোয়া সব কমপ্লিট, কারণ কোথাও যাওয়ার আগে এই মাজা ধোয়া করে রেখে গেলে পরে এসে কাজ করতে সুবিধা হয়।
তো বন্ধুরা এই যে আমরা যাচ্ছি,
বাইরে বেরোতেই দেখি হালকা হালকা শীতটা কমছে, মানে কুয়াশাটা কমছে, এখন রোদ উঠতেছে হালকা হালকা। আর সকালবেলা কিন্তু আরও বেশি পরিমাণে ছিল, কোনো রোদের দেখা পাওয়া যায়নি। চিন্তায় ছিলাম যে এমন কুয়াশার মধ্যে কিভাবে নিয়ে যাব বাচ্চাকে। যাই হোক, এখন অনেকটাই কমে গিয়েছে। তারপরেও ওকে দুইটা করে সোয়েটার, তারপরে প্যান্ট ভালোভাবে একদম টুপি টুপি মোজা টুজা পরিয়ে নিয়েছি যাতে ঠান্ডা না লাগে। আর বাচ্চার জন্য এই যে গরম জল ভরে নিয়েছি বোতলের মধ্যে, তারপরে ওর জন্য আর একটা এক্সট্রা প্যান্ট আর একটা ড্রেস নিয়েছে, যাতে যদি কোনো কারণে ভিজে টিজে যায় জল টল পড়ে তাহলে চেঞ্জ করে দিতে পারবো। তো এখান থেকে হেঁটে হেঁটে বাজার অবধি যাব, বাজারে গিয়ে টোটোতে উঠবো, তারপরে হাইরোড, হাইরোড থেকে তারপরে হচ্ছে যাব কোচবিহার। তো জুইকে কোলে নিয়ে বেশিক্ষণ হাঁটাচলা করতে পারি না, একদম ক্লান্ত হয়ে পড়ি, তো এই জন্য ও নিয়েছে জুইকে।
হ্যাঁ
কি বলো না,
না কি বলো? তো এখানে বাসের জন্য দাঁড়িয়ে আছি হাই রুটে, আর টোটোতে আসলাম। ওকে ঢেকে ঢুকে নিয়ে এই যে চাদর নিয়েছে এই জন্য যাতে ঢেকে নিতে সুবিধা হয়, নাহলে যে পরিমাণে হাওয়া লাগে এই টোটোগুলোতে। হ্যাঁ
মুখে হাত দে না।
বাসগুলোতে এত পরিমাণে ভিড় সকাল সকাল, আর বাচ্চাকে তো নিয়ে কোলে নিয়ে দাঁড়িয়ে থেকে যাওয়া যাবে না, ও কান্নাকাটি করে তার মধ্যে হাতও লেগে যায়, তো এর জন্য ফাঁকা বাস আসলে পরে আমরা উঠে পড়ব। ও তবু সিট পেয়েছিল, বাচ্চাকে নিয়ে ওই সামনে চলে গিয়েছে, আর আমি হচ্ছে একটু সময় দাঁড়িয়েছিলাম, তারপরে এই যে বসে পড়েছি। আমরা কিন্তু প্রায় চলেই এসেছি কোচবিহারে। এখন বাস থেকে নামার সময় হয়ে গিয়েছে, এখন পুরো বাসটাই ফাঁকা হয়ে গেল, আর এখন সিটও ফাঁকা। এখন বসে আর কি করব, তবুও একটু সময়ের জন্য বসলাম, কারণ পাগুলো ব্যথা হয়ে গিয়েছে দাঁড়িয়ে থাকতে থাকতে, এতটাই ভিড় ছিল।
তো ডাক্তার এখনও বসেনি, আর আমাদেরকে যে টাইম দিয়েছিল সেই টাইমের মধ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি আর বসে আছি।
এক্স-রে করাইতে নিয়ে আসলাম, ডাক্তার দেখানো হয়ে গেছে।
তো জুইকে ডাক্তার তো দেখালাম, ডাক্তার অনেক কিছু বললো আর তার সাথে এক্স রে করাতে দিল। তো আমরা এখন ভাবলাম যে এক্স রেটা করিয়েই নেই, যেহেতু আসছি তো এখানে কাছাকাছি, তো এখানেই চলে আসলাম, মানে যেই যেখানে লিখেছে আর কি সেখানেই আসলাম। এক্স রে করানো হয়ে গিয়েছে, রিপোর্টের জন্য অপেক্ষা করছি আর কি।
দাঁড়াও দাঁড়াও। তো বন্ধুরা ডাক্তার দেখে এসেছি সেই সন্ধ্যাবেলায়। আসার পর একটু খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে রেস্ট করছিলাম। এখন এই যে রান্না বসিয়ে দিয়েছি, ভাত করব। আর কি নিয়ে আসছো?
দুপুরবেলা এত পরিমাণে খিদে পাচ্ছিলো, কিন্তু হোটেলগুলোতে না খেতে ইচ্ছে করে না। মাথা ভাঙা গেলে আমরা যে হোটেলে খাই সেই হোটেলটা একদম চেনা জানা হয়ে গিয়েছে, মানে খাবারগুলো চেনা জানা হয়ে গিয়েছে। আর অন্য জায়গায় গিয়ে খেতে ইচ্ছে করে না, কারণ শিলিগুড়িতে গিয়ে একবার খেতে বসে খেতে পারিনি, অনেক বাসি খাবার দিয়েছিল, তো এর জন্য অন্য কোনো হোটেলে খেতে ভালো লাগে না। তো এর জন্য বাড়িতেই চলে আসলাম। আর বাড়িতে এসে ও মাছ নিয়ে আসলো, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া ভালো হয়নি আর খুব খিদেও পেয়ে গিয়েছে। তো ঝটপট করে এখন মাছটা বানাবো। এই কয়েকদিন ধরেই মানে পুরো এক মাস ধরেই জুইকে শুধু ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি আর বাড়িতে নিয়ে আসছি, এরকম করতে করতে তো আমাদের একদম হাত পুরো ফাঁকাই হয়ে গিয়েছে। সত্যি কথা বলতে বড় ডাক্তার দেখানোর সাহস ছিল না, কারণ অনেক টাকার প্রয়োজন হয়, অনেক ঔষধ লিখে দেয়, অনেক টেস্ট লিখে দেয়। তো যারা যারা জুইসোনাকে সুস্থ করার জন্য জুইসোনাকে হেল্প করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আমি একবার তাদের নামগুলো নিতে চাই। সবার প্রথমে বলবো রেহেনা আন্টি। এই কিছুদিন আগে রেহেনা আন্টি যে জুইসোনার জন্য ফল, ডিম অনেক কিছু কিনে খাওয়াইতে বলেছিল, তার টাকা পাঠিয়ে দিয়েছিল, সেই রেহেনা আন্টি কিন্তু আমাদের অনেক সাহস জুগিয়েছে আর জুইসোনা ডাক্তার দেখানোর জন্য টাকা পাঠিয়ে দিয়েছে। আর একটা বোন হচ্ছে অর্পিতা কুণ্ডু, বোনটা কলেজে পড়ে, জুইসোনাকে ফল খাওয়ার টাকা পাঠিয়ে দিয়েছিল, কিন্তু এখন যেহেতু ডাক্তার ওকে ফল খাওয়াইতে বারণ করে দিয়েছে, তাই টাকাটা আমি ঔষধে লাগিয়েছি। আর এর আগে যখন মাথা ভাঙায় ডাক্তার দেখাচ্ছিলাম তখন হচ্ছে দক্ষিণ দিনাজপুর থেকে একটা দিদিভাই টাকা দিয়েছিল কিছু, আর তারপরে ফালাকাটা থেকে একটা কাকু কিছু দিয়েছে। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ গো, তোমাদের জন্যই আমি জুসোনাকে আজকে একটা ভালো ডাক্তার দেখাতে পারলাম, মানে ভালো বলতে কি বড় ডাক্তার দেখাতে পারলাম বলে অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু বুঝতে পারলাম।
নিয়ে আসলাম। তো এই যে ডাক্তার ডক্টর অরিন্দম বুট, এই ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসলাম। আর অনেকের কাছ থেকে খবর নিয়ে শুনেছি এই ডাক্তারটা নাকি বেশ শিশু ডাক্তার। তো আজকে এই এতদিন ধরে তো মাথা ভাঙায় দেখাচ্ছিলাম, কমে আবার হয়, কমে আবার হয়, তো এই জন্য ভাবলাম একটা বড় ডাক্তারই দেখাই। তো কোচবিহারে নিয়ে গিয়ে দেখালাম।
টিভিটা অফ করতে ভুলে গিয়েছি, তো ওই জন্য টিভির সাউন্ড চলে আসছিলো, তাই কথাগুলো ঠিক বোঝা যাচ্ছিলো না, তাই মিউট করে দিলাম। আর এই যে জুইয়ের এক্স রে রিপোর্ট, কিন্তু রিপোর্টটা দেখাতে পারিনি কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো, খুব ভিড় ছিল। তার মধ্যে ডাক্তারবাবু হাসপাতালে গিয়েছিল রোগী দেখতে, কেউ সিরিয়াস ছিল, তো দেরি হয়ে যাবে। তো এর জন্য আমাদের আবার এত দূরের রাস্তা বাড়িতে আসতে হবে বাচ্চাকে নিয়ে, গাড়িতে ঠান্ডা লাগবে, তার মধ্যে গাড়ি পাওয়া যাবে না। তো এই জন্য 10 দিন পরে আবার যেতে বলেছে ডাক্তার, তখন না হয় গিয়ে রিপোর্টটা দেখিয়ে নিয়ে আসবো। আর ওর ভ্যাকসিন লিখে দিয়েছে, সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি।
দিন পরে আমাদেরকে আরও যেতে বলেছে, তো 10 দিন পরে গিয়ে রিপোর্টটা দেখিয়ে আসবো। আর অন্য কিছু রিপোর্ট করতে দেয়নি, শুধু এক্স রেটাই করতে বলেছে। আর এই যে ওষুধ লিখে দিয়েছে অনেকগুলো।
হুম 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 হুম
তো এই দেখো ভ্যাকসিন করাতে দিয়েছে, ফ্লু ভ্যাকসিন 1, তারপরে ফ্লু 2,
হুম
ফ্লু 1, ফ্লু 2,
হুম
বুঝছো? আর এই যে একটা ভ্যাকসিন, এই একটা ভ্যাকসিন, আর এটা হচ্ছে এটা নিউমোনিয়ার ভ্যাকসিন, হ্যাঁ পিসিভি, এই যে পিসিভি নাম দেখছো তুমি, তখন খুঁজলে না কি?
হুম হুম
তো এই ভ্যাকসিনগুলোর মধ্যে বলেছে এই ভ্যাকসিনগুলো করাতে হবে, কিন্তু যদি তুমি এই ভ্যাকসিনগুলো সব করাতে না পারো তো ফ্লু যে ভ্যাকসিনটা আছে 1 2 এইটা করাতে হবে, ফ্লু ভ্যাকসিনটা। আর এই যে এই ভ্যাকসিনটা করাতে বলেছে, নিউমোনিয়ার যে ভ্যাকসিনটা
হুম।
পিসিভি বুস্টার, এই ভ্যাকসিনগুলো করাতেই হবে। তো 10 দিন পরে আমাদেরকে যেতে বলেছে, কারণ 10 দিনের মধ্যে ও অনেকটা সুস্থ হয়ে যাবে। আর আগে যে আমরা গ্যাস দিতাম, ডাক্তার বলেছে সেই গ্যাস আর দেওয়া যাবে না, কারণ গ্যাস দিলে ও কিছুদিনের জন্য সুস্থ হবে, আবার সেই আগের মতো অবস্থা হয়ে যাবে। এদিকে আবার ভাতও বসিয়ে দিই,
আগে চালটা ধুয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি, তারপরে সব ভালোভাবে বলছি, কারণ এইদিকে জল ফুটে এসেছে অনেকটা। এদিকে গ্যাসটাও কিন্তু শেষ হবে হবে করে আর হচ্ছে না, মানে প্রত্যেকবার হচ্ছে 5 তারিখের কিন্তু আগেই শেষ হয়ে যায়, দুই একদিন আগেই। কিন্তু এবার দেখো ভাগ্যটা কতটা ভালো, না হলে এ সময় যে পরিস্থিতি চলছিল বাচ্চাকে নিয়ে।
তো তারপরে দেখো ভ্যাকসিন তো 10 দিন পরে দিতে বলেছে, কারণ 10 দিনের মধ্যে ও অনেকটা সুস্থ হয়ে যাবে। আর ওকে সুস্থ করার জন্য এখানে অনেকগুলো ওষুধ লিখে দিয়েছে, সবগুলো ওষুধ আমরা নিয়েছি।
ওষুধগুলো বের করে দাও।
আর তার মধ্যে এখানে ওষুধের সাথে ওর গ্যাস দিতে যে বারণ করেছে, কারণ গ্যাস দিলে কয়েকদিনের জন্য সুস্থ থাকবে, আবার সে আগের মতন হবে। ইনহেলার দিয়েছে, এই ইনহেলারটা দিতে বলেছে। এখানে মেশিনটা কিনে নিয়েছি, মেশিনটা লাগবেই। আর মেশিনটা নাকি কয় মাস পর এটা নাকি নষ্ট হয়ে যাবে, এই মেশিনটা আবার চেঞ্জ করতে হবে, এটা আর চলবে না তখন। অনেক নিয়ম বলে দিয়েছে এই ওষুধটা দেওয়ার জন্য।
আর কয় মিনিট পর পর কিভাবে দিতে হবে। এই দেখো আগের ওষুধগুলো তো সব এখন বাদ দিতে হবে, আর এবার দেখো আবার নতুন ওষুধ চলে আসলো জুইয়ের। কত যে ঔষধ খাবে এই এতটুকু বাচ্চা। এখানে আজকে সকালবেলা জুইকে ঔষধ দিতে গিয়ে তো আমার মাথাটাই ঘুরে গেল। তো একটু ক্লিপ আর কি তোমাদের সাথে শেয়ার করলাম মাঝখানে, কারণ এই যে ঔষধ দিতে গিয়ে দেখি ওষুধগুলোর এত পরিমাণে দাম, বাপরে বাপ। একটা সিরাপের দাম কত দেখছো? 253 টাকা এই সিরাপটার দাম।
একটু
এটার দাম 114 টাকা। এক একটা সিরাপের এত পরিমাণে দাম, এর আগে মনে হয় কোনোদিন এত দামি ওষুধ খায়।
না, ওগুলো যেগুলো আনছি এর আগে খাওয়াছিল একটার দাম 67, 87, 100 টাকার নিচে সব
হ্যাঁ, এই প্রথম দেখলাম একটা সিরাপের দাম এত, 253।
সব। আরো এগুলোর দাম আছে রে
এই যে এদিকে লেখা আছে
100।
এটার দাম হচ্ছে 100, আরও আছে। মেশিনটা কত নিচে?
এটা কোনো মেশিনই নয় বলতে গেলে। হ্যাঁ,
এটা বলে কয়দিন পর বলে ফেলে দিতে হবে, নষ্ট হয়ে যাবে।
ওই ইয়ের দাম 20
এই আর একটা ওষুধ, এইটারও দাম 282 টাকা।
কি কি 282। এটার দাম থেকে কত?
এগুলো ইনহেলারগুলো না,
আচ্ছা, এটা কত দাম বলো?
315 টাকা।
সন্টুকে রাখো।
আমার তো ভাই এগুলো শুনে ডাক্তারের কাছে একদম মাথাটাই ঘুরে গিয়েছে, কিভাবে কি সেট করতে হবে, কয় মিনিট পর পর কিভাবে দিতে হবে, অনেক নিয়ম। দেওয়ার পর নাকি ফ্রেশ কলের জল থেকে ধুয়ে নাকি রোদে শুকানো যাবে না, এমনিতেই শুকিয়ে তারপরে সুন্দর করে রেখে দিতে হবে বক্সের মধ্যে। আরও অনেক কিছু কী কী, দুইবার নাকি প্রথমে স্প্রে করে ফেলে দিতে হবে, মানে চালু করতে হবে, তারপরে মেশিনটা সেট করতে হবে, করে চিপে ধরে দিতে হবে। ওর তো খুব মনে থাকে, তাই ও ওগুলো সব পই পই করে মানে মনে রেখে দিয়েছে। চলো এখন এই যে সকালবেলা জুইকে এই ঔষধটা দেওয়ানো হচ্ছে, এটা হচ্ছে মাঝখানে 1 মিনিট গ্যাপ থাকবে, দুইটা দিয়েছে, 30 সেকেন্ড 30 সেকেন্ড করে রাখতে হবে একবার স্প্রে করেই। মনে হচ্ছে যেন একদম ঔষধের পুরো কি বলে এগুলোকে, ফার্মিস বানাই ফেলছি।
হ্যাঁ হ্যাঁ, আজ এদিকে আসো, এদিকে আসো, ওইদিকে দেখাতে দেখাতে আসো।
এই দেখো, এইগুলো হচ্ছে বর্তমানের মানে আজকের ঔষধ আর আজকের এই যে মেশিন। আর এইগুলো হচ্ছে 2-3 দিন আগের, এগুলো এখন চলবে না।
এই যে 2-3 দিন আগে,
আর তার 2-3 দিন আগের এইগুলো। কত যে ঔষধ চেঞ্জ করব, আশা করি এবার হয়তো আর ঔষধ চেঞ্জ করতে হবে না।
এখন দুই প্যাকেট আবার। আজ প্যাকেট খোলা হয়নি এখনো, আগের ওষুধ।
হ্যাঁ, এগুলো এখন কি হবে বলো তো, এটা ডাক্তারের দোকানে বিক্রি করে দিও, কারণ ওষুধটা বেকার নাহলে নষ্ট হয়ে যাবে না।
হুম,
গ্যাস দিতে দিতে জুইসোনা তো আগের থেকে অনেকটা কমে গিয়েছে, জ্বর তো নেই, কাশিটাও অনেকটা কমে গিয়েছে, কিন্তু গ্যাস দিলে নাকি কমবে, কয়েকদিন পরে আবার হবে। তাই আমাদেরকে এখন থেকে ইনহেলারগুলো দিতে হবে, যেরকম টাইম টাইম বলেছে সেরকম অনুযায়ী দিতে হবে।
তারপর আমি
তো এই হচ্ছে আমাদের মাছের ভাজা। আর এখানে দেখো আমি কেটে নিয়েছি ধনে পাতা আর বেগুন,
4 পিস মাছ আজকে এনেছে, 4 পিস মাছ।
আর এখানে 2 পিস ভাজা হয়ে গিয়েছে। ভাজাটা এই কে নামাইলো?
আমি জানি তো এটাকে হয় নাই বলে না।
ভাজাটা হয়নি ভালো করে, তাতে নামাইলে।
সরি, হ্যাঁ আজকে ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ সেই সকালবেলা থেকে ভাবছিলাম এডিট করব করব, এতটাই কাজ পড়ে গিয়েছে, কারণ আজকে খুব সুন্দর রোদ উঠেছিল। কাজ করতে করতে আর এদিকে এডিট করার সময় পাইনি। তার মধ্যে জুইসোনাকে এই টাইম টাইম ঔষধ দেওয়া, তারপরে খাবার রেডি করে খাওয়ানো, তো এত কাজ পড়ে গিয়েছে না। তো এই যে সন্ধ্যাবেলাটা এডিট করলাম, এডিট করে সন্ধ্যাবেলা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। যারা দেখবে তারা সন্ধ্যাবেলায়ও দেখবে, দুপুরবেলায়ও দেখবে, যারা আমাদের ভালোবাসে তারা যে কোনো টাইম দিলেই, ফ্রি থাকলেই তারা দেখবে। চলো ঠান্ডাও লাগছে, একদম শর্টকাট রান্না করি। এই যে প্রথমে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু তেলে ভেজে তারপরে বেগুন কেটে দিয়ে দিলাম। বেগুনগুলো ভালো করে ভেজে নিয়ে কয়েকটা ধনে পাতা ছিল সেগুলো দিয়ে দিলাম, আর লবণ হলুদ দিয়ে তারপরে এই যে কষিয়ে নিয়ে এই যে সেদ্ধ করে জল দিয়ে দিলাম মাছের ঝোলের জন্য। ঝোল রেডি। এখন মাছগুলো দিয়ে দিলাম এর মধ্যে, আর জুইসোনার জন্য এক পিস ভাজা রেখে দিলাম। প্রোটিন পাউডারটা তো টাইম টাইম খাওয়াচ্ছি, সন্ধ্যাবেলা কিন্তু খাওয়াই দিয়েছিলাম আমি, আর সকালবেলা আর সন্ধ্যাবেলা খাওয়াই দিচ্ছি।
কেটে ফিল্ম দেখবো।
বইলে কি দেখবে রে, জিন্দগি হো গয়া না। ওই ইয়ে পায় নাই আগে থেকে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপরে হচ্ছে আমাদের পাশে থাকার জন্য, জুইসোনার অসুস্থতায় জুইসোনার পাশে থাকার জন্য আর আমাদের এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর এদিকে আমাদের ভাত রেডি, এদিকে মাছের ঝোলও রেডি। এখন আমরা খাওয়া দাওয়া করবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।